হ্যালো জনগণ, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন ভালা আছন। আজি আঁরা চলি আইস্যি লোন ওলফ ম্যাচত। লোন ওলফ ম্যাচত চাই আজি আঁরা কি গরিত ফারি। এডে দেইজ্জি বান্দাই M18 লই ফেলি, চাই আজি M18 দি টুকুর টাকুর দুই তিন মারিত ফারি কিনা। চাই এনিমি তুয়াই চাই। এডে তো দেইজ্জি ফিরু প্লেয়ার গরি, ও বাবা রে, টেলিফোন লই আইস্যে দে। আঁরে তো এহন উল্টে দিবো ফাল্লা, দিদি, এ দিদি। ভাই, আসলে বট, বট প্লেয়ার ইন দুনুয়ারে হাই দিয়ে দে যে আঁরা। এহন অন্য ম্যাচত, অন্য রাউন্ডত যাইয়েরে চাই আঁরা কি গরিত ফারি। অন্য রাউন্ডত তো আঁরা M18 দুয়ো দিদি আঁরারে। চাই আঁরা কি গরিত ফারি। এডে তো যে টুকুর টাকুর, টুকুর টাকুর মাইর চলের, কিন্তু উগ্গো মাইরও এনিমির গাত লাগাই ন ফারিজ্জি, উগ্গো ওয়ান ট্যাপ লাগাই ন ফারিজ্জি। চাই তো কি গরিত ফারি। সামনে যাইয়েরে, এডে দেইজ্জি আঁরার ম্যানরে দেইজ্জি আগে হাইত গরি দিয়ে। হন সমত আঁরে হাইত গরি দে, এই চিন্তাত আছি। কিন্তু আঁই লাফালাফি গরি রুস্তুল, হন সমত আঁরে এরে মারি দে, দুম গরি, এ দিদি এনে শেষ। ভাই, আঁরা এজু খেলা ন দেহাইত তো, কি হইয়ুম। খেলা দেহানি শুরু গইল্লে এডে ঠিকই থাইক্তো ন কি, এতাল্লাই ন দেহাইজ্জে। দুই তিন রাউন্ড যক, এডে মামার ডেজার্ট চলিছে, এডে ডেজার্ট দি এহন কুবাকুবি উরুস্তুল। মাইর ফরিবো এডে এহন কেউ ঠিকই থাইক্তো ন সামনে, তো যদি আঁরা উল্টে ফেলাই তইলে কিছু গরিবার নাই, কারণ আঁরা বট ওরফে ফুরু প্লেয়ার। তাই আঁরা কি গরিত ফারি, এডে দেইজ্জি উগ্গো ন খেলের, তো মারি দি ওয়ান ট্যাপ, দুম গরি হাই ফেলি। এহন আর উগ্গো বেরে মারিত ফাইলে মনর শান্তি লাগে, কিন্তু আর উগ্গো বেরে তো লুকি লুকি খেলের। বডি দি মারি এলে সমস্যা, আঁরার ওবেরে তো হাইত গরি দি ন দে, আঁরার উগ্গো আছে এহন। ইবারে হাইত গরি দিবো। ইন দুনু টিভি টিভি যে খেলা খেলের ভাই, কিছু তো হইবার নাই, এডে দিদি ফাল্লার। শেষ, ইবার তো দেইজ্জি নেট নাই উন্দি। দিদি ভাই, ইউন কি বটন নে খেলা খেলের আল্লাহ জানে। TV, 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 in খেলা না ভাই। চাই অনারা হন কমেন্ট বক্সত। চাই এহন আবারও আঁরা ডেজার্ট একটা অসাধারণ খেলা দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু আঁরা হাইলেও ইতারে তো মাইত্তে মাইত্তে এহন আঁর জীবন ফার অই যাইবো। এডে দেইজ্জি আঁরার ম্যানও দেইজ্জি হড়ে গায়েব অই গিয়ে। ম্যান আর উগ্গো আছে, আর উগ্গো বেরে চাই না গায়েব গরিত ফারি নি আঁই। আর উগ্গো বেরে টেলিফোন আনি আনি যে খেলা খেলার, এই খেলা ইন তো আঁরা, ও ভাই, উরুস্তুল মারি জানো না রে, ইন হতা ছাড়া, আঁরার মাইর ইন তো এনে হতা ছাড়া ফরা যায়। তই এক রাউন্ড লইলে 3-1 অই গিয়ে, এহন চাই। আঁরার ম্যান তো দেইজ্জি ওয়াইফাই ক্রস দেহার, তইলে কেন অইবো ন বুঝির। তো চাই না আঁরা কিছু গরিত ফারি নি।
অনরা গেম প্লে যান এনজয় গরন না, কিরে এনজয় গরন। এডে দে যে স্কার দে স্পাস লইলে এহন স্কার দিতে এডে দুমল মাইর দিবো আঁরে। ওর ভাই তারারে দিবার আগে হাইলিম এল্লে এক্কান। চাই না, কিরিত্তারি, এডে তো আগে আঁরার ম্যানে দুঁরের। ও বাবা, ও বাবা, ও মামা, উগ্গো, উগ্গো, ও মামা হাই ফেলি। আঁর ম্যানরে হাই ফেলি না, আঁর ম্যানও আঁর কিল হাই ফেলি। কিছু গরিবার নাই, এহন আঁরে ওইতা হাই দিবো। ও মা, ও মা, ও ভাই, দারুণ উগ্গো শট ওই, দারুণ উগ্গো শট। এহন ইতে দি দিল দেরি। কিছু গরিবার নাই, ইতে এহন টেলিপোর্ট ইউজ গরি আঁর সামনে চলে আইবো। আবার ইক্কে যাইবো গো, এল্লে হার সারবার এরি। টেলিপোর্টর হাম তো জানন অনরা হইলে। এহন ইতারে মারতাম নাই, মুই তো উন্দি চলে আইবো এহন টেলিপোর্ট ইউজ গরি। গেই গো, এ মাইর, আঁরে দি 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 মাইর। শেষ। বরবাদ, বরবাদ জীবন। এহন চাই, 1-এ 4 অই গিয়ে, 1-এ 4 অই গিয়ে, এহন আঁরা কিরিত্তারি চাই। আর এক রাউন্ড, দুই এক রাউন্ড লইতালি তো আমি ধন্য। চাই না, রাউন্ড এটার জন্য। এটা তো দিদি ফাল্লার। এ মামা, উরুসুল ওয়ান ট্যাপ। ইতে খালি মার দে। ইতে খালি হেড ইবা মার দে। এডে হেড ছাড়া হনো হতাই ন হয়। ইতে যে যিকিনি বলর টাইপর, নিচত্তু মারিতে তো ন মারে, কিন্তু অদদে যাইরে মারা হাই যাইয়ুম। ইয়ান আঁর আশা। আঁরার ম্যান তো উগ্গা হাইলে ইতারও হাই দিবো, কিন্তু আশা ন গরি নাই। আশা গরি ইতে মারিবা হাইতো ন। কিন্তু দে যিতা মারিবা হাই ফেলি, তলে অনরাল্লা আরেক রাউন্ড দেহর। টাটা। আঁরা আরেক ম্যাচত চলে এসছি। চাই এই ম্যাচত কিরিত্তারি, এই ম্যাচত আঁরা প্রথম রাউন্ডত ডেজার্ট লই ফেলাই। ডেজার্ট দি চাই কিরিত্তারি। ম্যান ইবা তো প্রো প্রো ডইল্লা লার, কিন্তু প্রো কি আদে না এনে ড্রেস আপ দেখি চিনা যার তো হই ন ফারি। চাই তো আঁরার ম্যান ইবা তো দে উগ্গা হাই ফেলি, তলে প্রো প্লেয়ার ভাই। কিন্তু আঁরে ম্যান ইবা তো হাই দিবো ডইল্লা লার, কিন্তু ভাইয়াকে মারা এত সহজ না ব্রো, আমিও মেরে দিব ওকে। দেখছেন, এটা বলে ওয়ান ট্যাপ ভাই, এটাই ওয়ান ট্যাপ। তো চাই আর তো বহুত রাউন্ড আছে ভাই, আরো পাঁচ রাউন্ড আছে। চাই কিছু গরিত্তারি না আঁরা দুনিয়ার মধ্যে। ও চাই ম্যান আইয়ুক, চাই ম্যান আইয়ুক। ম্যান তো দেখছি, ও ভাই, আঁরার ম্যান ইবা এল্লে প্রো প্লেয়ার যে, এডে মানে ঠিক তো ন দে, দুম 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 ওয়ান ট্যাপ মার দে হালি। এল্লে গেম প্লে চাই, অনরাও দেহাইয়ন চাই। অনরার চ্যানেলত যাইয়েরে চাইয়ুম আঁই। তই আঁই চাই কিরিত্তারি, আঁই মারিত্তারি নাকি আঁরার ম্যানই মারি দে, হই ন ফারি। আঁরার ম্যান তো বেশি প্রো প্লেয়ার। মারি দিবো তো লার, কিন্তু ইবারে তো বডি দেহাই ফেলার, কিন্তু মারি দি। আঁরার ম্যান আসলে প্রো তো, আঁরার খেলা ন দেহাই দে, আঁরার ম্যানে খেলা দেহার, তাহলে আঁরা ন দেহাইর।
চাই কি গরিত ফারি আঁরা। এডে রাউন্ডত তো যে কে হনো গান ন লর, এডে ম্যানর তো নেট গেইগো ফাল্লার, ম্যানর নেট যাইলে এডে আঁরো নেট গেইগো তলে। ম্যান তো নেটও ন দে, ডাইরেক্ট বেরে গিয়ে দে ভাই, কেন গইজ্জুম চাই। 2v1, sorry, 1v2। 1v2 হইবার আগে ভাই উল্টে ফেলি এডে। মামা রে মামা, এত মাইর দের যে আঁরারে, কি হইয়ুম। আচ্ছা, চাই এ রাউন্ডত কি গরিত ফারি, ইতারারও তো একজন দিজ্জে। তইলে তো আঁই এহন সিধা ওয়ান ট্যাপ মারি দিয়ুম, ডাইরেক্ট বুইয়া লই লইম। ও ভাই, ডাইরেক্ট ওয়ান ট্যাপ এবং বুইয়া, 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 বুইয়া। এ দেখছেন ভাই, বুইয়া। বেগ্গুন ডঁরে বেরে গিয়ে, তই কিছু তো গরিবার নাই। তইলে অনরার লয় অনে আরেক্কান ভিডিওত দেহা অইবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।